হ্যালো বন্ধুরা, তোমরা তো আমার আগের শর্ট ভিডিওতে দেখেছো আমি কিভাবে আলু লাগিয়েছিলাম। তো আজকের আমি এসেছি মাঠে খত দিতে। তো বন্ধুরা, তার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে দিই। তো welcome back to my channel নন্দীগ্রামের পাখি, সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি খুব বেশি বড় করব না, তাই চলো আমি কিভাবে খত দিচ্ছি সব তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এইখানে রয়েছে দুটো খদের বস্তা, আর এখানে আমি নিয়েছি খত ভরবো তার জন্য বালতি। আর দেখো বন্ধুরা, ওইদিকে মা আলুতে খত দিচ্ছে। আর তোমাদের একটা মজার কথা বলি, আমি কিন্তু এর আগে কখনো আলুতে খত দিইনি, এটা আমি ফার্স্ট টাইম খত দিচ্ছি। বন্ধুরা, তোমরা হয়তো আমাকে ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছ না আমি কীভাবে খত দিচ্ছি, কারণ বাড়িতে তোমাদের দাদাভাই নেই আর এখন মা আমাকে ভিডিওটা বানিয়ে দিচ্ছে। হয়তো এটা দেখে অনেকেই অনেক কথা বলবে, কেন বলো তো? কারণ আমার ভিডিও করা অনেকেই পছন্দ করে, কিন্তু আমার বাড়ির সবাই অনেক সাপোর্ট করে। যাই হোক, ওইসব মানুষগুলোর কথা কান না দিয়ে তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই। বলো বন্ধুরা, আজকে কিন্তু খুব রোদ পড়েছে, আর আমার পেছনে চারিপাশটা দেখো খুব সুন্দর পরিবেশ, একদম ফাঁকা মারার এই জায়গাটা আমাদের পুরোটাই আলু লাগানো হয়েছে। আর আমি তোমাদের সাথে গল্প কি করবো একদম তাকাতে পারবো।
আর জানো
বন্ধুরা, তোমাদের একটা হাসির কথা শোনাই, অবশ্যই তোমরা শুনলে খুব হাসবে। সত্যি কথা বলতে আমি এইরকম সামনাসামনি ভিডিও এর আগে কখনোই বানাইনি। এই ভিডিওটা মিনিমাম একবার নয় পাঁচবার শ্যুট করার পর আমি আপলোড। আর আমি এই সাহসটা পেয়েছি সব তোমাদের ভালোবাসা, কারণ তোমরা আমার শর্ট ভিডিওতে এতটা ভালোবাসা দিয়েছো।
কারণ আমার
150 থেকে 180 সাবস্ক্রাইবের পরিবারে আমি ভালোবাসা পেয়েছি। আমার শর্ট ভিডিওর ভিউসে 1000, 2000, 4000, একদম 9000 পর্যন্ত।
তাই
তাই আমার ভালোবাসার কিছু মানুষজন আর আমার পরিবারের সবাই আমাকে বললো যে তুমি শর্ট ভিডিও আপলোড করার সাথে সাথে ব্লগ ভিডিও আপলোড করো।
আর তোমরা যেহেতু
তো আমার এর আগে ফার্স্ট ব্লগ ভিডিও দেখেছো, যেটা তোমাদের দাদাভাইয়ের সাথে বানিয়েছিলাম। আর যারা যারা এখনও দেখোনি ঝটপট করে দেখে এসো। আর ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যেও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।